আবারও ভারতে প্রবেশের পথে BSF-এর হাতে আটক পাঁচজন বাংলাদেশি নাগরিক। 1লা সেপ্টেম্বর রবিবার বিকেল আনুমানিক 5টা নাগাদ এই ঘটনাটি ঘটে। জানা যায়, রবিবার বিকেল আনুমানিক 5টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগর থানাধীন বৈঠাংবাড়ী বিওপি এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের পথে সীমান্তরক্ষী বাহিনীদের জওয়ানদের হাতে আটক হয় পাঁচজন বাংলাদেশি নাগরিক। ধৃতদের মাঝে একজন পুরুষ ও চারজন মহিলা। জানা যায়, তাদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশের ঢাকা শহরের খুলনা এলাকায়। এই পাঁচজন বাংলাদেশি নাগরিককে বৈঠাংবাড়ী বিওপি এলাকার সীমান্তরক্ষী বাহিনীরা তাদের আটক করে। বর্তমানে বৈঠাংবাড়ী সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের হেফাজতে রয়েছে তারা।